কেনার পরে দি প্রায় পুলিশে ওসিএ একবার মাপ দিছে, তারপরে দি লক্ষ্মীপুর থেকে আশি মাপ দিছে, চন্দ্রগঞ্জ থেকে মাপ দিছে, এলাকাবাসী চেয়ারম্যান মেম্বার সবাই মাপ দিছে, কিন্তু জায়গাটা উনি বুঝে দিতেছে না। কি কেন বুঝে দিতেছে না? উনি তো আর এক টাকাটা যে বিক্রি করছে ওই টাকাটা কি করছে উনি? উনি তো এই যা টাকা দিয়ে তার টাকা জায়গাটা কিনতে পারতো না, কিনতে পারতো না। তাহলে উনি টাকাটা কিনছে, তারপর টাকা জায়গা বিক্রি করার পরও কিন্তু ওই টাকা তারপরও দিব্য হাতের টাকাটা দিতে চাইছিল যে থাক এই টাকাটা নিতে অন্তত কিছুটা বসবাস, সে কিছুটা সময় চাইছে যে আমার ছয় মাস সময় আমি এই জায়গা থেকে চলে যাব। চলে যাওয়ার পরে উনি কিন্তু যাইতেছে না, উনি মানে ওই স্ট্যাম্পও আছে কিন্তু উনি যাইতেছে না। তাহলে আপনারা যদি আইনের মাধ্যমে যদি আমার দুলাভাইরা যদি দয়া করে জমিটা আপনারা যদি ইয়ে করে দিতে পারেন তাহলে আল্লাহর কাছে শুকর, আইনকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, এতটুকুই।
এই বিষয়টা আসলে জানি, সোহরাব মিয়া জায়গাটা কিনছে, কেনার পরে দিই যে থেকে জায়গাটা কিনছে উনি জায়গাটা বুঝে দিচ্ছে না। উনির কাছে যাইলে বলতেছে আমার গরবেটির জায়গা নাই, আমি কই যাবো? তুমি কই যাবে? তুমি গরবেটিতে তো বিক্রি করছো, এখন তুমি কই যাবে এর তো জানার বিষয় না। এখন এই পর্যন্ত বিশ বার মাপ হয়েছে, আমাদেরকে চন্দ্রগঞ্জ তো নিচে, ঠিক আছে নি? উনি জায়গাটা উনিদেরকে ছাড়িয়ে দিচ্ছে না। তাহলে জায়গাটা আইনের মারফতে বা দলিলে বা সব কিছুতে বা জায়গাটা কি জন্য দিব না? যদি উনি না পানা থাকে তাইলে না একটা কথা ছিল, জায়গাটা উনি পায় না। আজ কাগজপত্রে বলতেছে উনি জায়গাটা পাইব, তাইলে জায়গাটা দিচ্ছে না কেন? এটা আইনের মারফত থেকে আপনারা একটা কিছু করেন, জায়গাটা উনিরে বুঝাই দেন, বস এতটুকু চাই আমরা এলাকাবাসী।
আমি দত্তপাড়া চার ওয়ার্ডের মেম্বার। আসলে এই জিনিসটা আমরা প্রায় দীর্ঘদিন, প্রায় এক দুই বছর বহুত মান্যগণ্য ব্যক্তি লই আমরা এখানে বইছি, এটা কোনো রকমের কোনো সমাধান করতে পারি না। তাই আপনারা সাংবাদিকরা এসেছেন, আপনাদের আইনের মাধ্যমে যেইভাবে সুন্দর হয় এই জিনিসটা আপনারা বেজারটা ভাঙিয়ে দিবেন, এই কৃতজ্ঞতা। বেজারটা হইলো এখানে স্থানীয় এই যে মনু, সে বাজারে নাইট গার্ড ডিউটি করে, আর আমাদের এই সোরাক ভাই, সোরাক ভাই এই জায়গাটা কিনছে ইয়ের থেকে, এর নাম কি, মন মন্টন মন্টন মন্টনের থেকে জায়গাটা মনুয়ের স্থানীয় হিসেবে জায়গাটা মনুয়ে দল করে রাখছে, জায়গাটা ছাড়ে না।
মনু থেকে। না।
এটা লইয়ে দীর্ঘদিন বেজাল চলে, তাই বেজালটা আপনারা সমাধান করবেন আইনের মাধ্যমে, আমরা এটাই চাই, আপনাদের কামনা করি। আসসালামু আলাইকুম। আসলে এই জায়গাটা লই আমরা দত্তপাড়া থানাতে বইছি, দুইবার তিনবার এখানে বইছি, চন্দ্রগঞ্জ থানাতে বইছি। আপনার আইনের মাধ্যমে কাগজপত্রে সোরাগে পায়, সোরাগে পায়, কিন্তু মনুয়ের জায়গাটা ছাড়ে না। তাই জায়গাটা কিভাবে ছাড়ানো যায় এটা আইনের মাধ্যমে আপনারা দেখবেন স্যার।
এই জায়গা আমি কিনছি বহুত কষ্ট করি, এই রিক্সা চালাইছে বুঝলেন, আমি কিস্তি উড়ে টাকাটা লইছি, সে আশি খেলিয়ে বেচছে, কিন্তু সে মনে করেন সে উড়ে না। মনে করেন আমাকে এই দেশে আমি আইন রাষ্ট্র লইছি, আইনের মধ্যে মনে করেন চন্দ্রগঞ্জের রিপোর্ট কইছে আপনি হাইবেন, এরা তো কইছে দেড়শো সালিশটা বইয়েন, দেড়শো বইয়েছি বইয়েছি, আরে এরা মনে করেন চেয়ারম্যান মেম্বার সরকার এই এনার ওসি সরকার আমাকে মাফি জুপি দিছে। আমি আমরা বহুত টাকা খরচ করছি বুঝিনি, মা পর দিয়ে আমি আমরা কোনো সীমানা দেখাইতে পারি, সেরা এই সীমানাতে গেলে কুন্ডা গাড়লে হেরা মাটি দি গেলে হাকে দি কুন্ডা উড়ালা কুন্ডা হেতারা দা সেনি লই গালি গালাজ কিভাবে হেরা কয় এ দোপাত যাত্রা বড় বড় দল, একো হুমকি ধমকি দি হেরা কয় এগুলো লগে বলে বড় মানুষের লগে হাত আছে, এ কই আমার ঘরে জাগা ছাড়ি দেয় না। আমরা মনে করেন আঙ্গ বাড়িতে মনে করেন বাড়ির এক ডিসিম জায়গা ছিল, এই ডিসিম জায়গা বেশি আমরা এই সম্পদটা লইছি বড় আশা করি, অন কোনো আশা পূর্ণ করে না। আমরা মনে করেন হরির ভিখারি হয়ে গেছি স্যার। বিশ্বাস যদি করেন আপনারা আঙ্গ বাড়িতে চাইতেন আর আমার ওকে বাথরুমও নাই, আমি সব রক্ত মাংস এই জায়গা থেকে আমার আর কিছু করার করার কোনো ইয়া নাই ভাই, আপনার কাছে এই বিচারটাই চাই। আরো কিছু কর।
সোহরাবে এই জায়গাটা অনেক কষ্ট করে কিনছে এই জায়গাটা, এবং কি রিক্সা চালাইছে, রিক্সা চালানি পরে দিয়ে বহুত পরিশ্রম পরে ছেলেরে বহুত কষ্ট পরে কিস্তি ছিল, কিস্তি লওয়ার পরে দিয়ে আপনার টুকটাক আপনার এই তো জায়গা এটা লইছে আপনার।
একবার মাপছি যে দাতা এই সম্পত্তির মালিক, এই দাতার সম্পত্তি সব বিক্রি করে গেছে, সে উদ্বৃত্ত জায়গাও বেচছে। এই মাপার পর সে তারে উত্তর দিচ্ছে না, তার দু তিনজন লোকে তারে বইয়ে রাখছে টাকার জন্য, আর কিচ্ছু নেই, কথাই শেষ। আমরা কয়েকবার মাপছি এই জায়গাটা, তার কোনো সম্পত্তি নেই এখানে।